সহযোগিতার মাধ্যমে যে স্বাধীন করে এই দেশকে তাদের একটা অঙ্গরাজ্য বানানোর পরিকল্পনা বা ষড়যন্ত্র করছে ভারত সাহায্য করবে না এরকম একটা অবস্থায় স্বাধীনতা তাই তো ভারতের ষড়যন্ত্রমূলক ওই সহযোগিতাকে সাথে নিয়ে আমরা এই অবস্থানে কোনো অবস্থান পরিবর্তন হয় নাই তো এটাই ছিল তো এটাই ছিল এটাই থেকে আছে আপনারা কি মুক্তিযুদ্ধকে মেনে নিয়েছেন নাকি আপনাদের একটু আলাদা জায়গা আছে জানার মাসে এতদিন পরে সেই প্রশ্ন করাটাই কারণে যে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের এই চেতনাকে ধারণ করে শুধু করে নাই আপনি দেখেন দুই হাজার স্বাধীন হয়েছে সেই স্বাধীনতাটাকে অর্থবহ করে এবং এটা ধারণ করার ক্ষেত্রে জামাত ইসলামী প্রমাণিত এবং পরীক্ষিত সরকার বলে তো টাইমটা এইবার নির্বাচন কমিশন তিন মাস চার মাস পাঁচ মাস ছয় মাস আগে ঠিকই বলবে আপনারা একটু ধৈর্য ধরেন নির্বাচন নির্বাচন বন্যা বর্ষা সবগুলির মধ্যে বন্যা বর্ষার মধ্যে কি মানুষ রাজনীতি মিছিল মিটিং করে না এটা তো সে আপনি চার মাস পরে হলে হবে না চার মাস পরে হবে না চার মাস পরে হলে নির্বাচন হ্যাঁ কারণ যদি চার মাস পরে না হয় ডিসেম্বর দিকে হয় তখন এত আমি বললাম যে এই সরকারের পারফরমেন্সের যে ঘাটতি আছে তিনি যে এই সরকার চালাতে পারছেন না রুটিন ওয়ার্কটাও করতে পারছেন না কত রকম এই সরকার একটা অন্তর্বর্তীকরণ সরকার মনে হচ্ছে না এই সরকারের কাছে যত দাবি দেওয়া মানুষের এতদিন যারা সতেরো বছর বঞ্চিত ছিল রিয়েলি তারা বঞ্চিত ছিল তারা দাবি দেওয়া পেশ করতে শুরু করেছে এবং সরকারের একটা অদক্ষতার কারণে কিন্তু এই দাবি দেওয়াগুলো শুরু হয়েছে আপনি দেখেন আটই আগস্টে যখন সরকার গঠন তার পরের দিনই সরকার ছাত্রদেরকে অটো পাস করার পারমিশন দিলেন ছাত্রদের একটা আন্দোলনের it. এই এই যে সরকারের অদক্ষ একটা শক্তিগুলো এখন সরকারের উপরে আপনি বলছেন সরকার অদক্ষ শক্তি জানা আচ্ছা আমি সরকারের শক্তি শক্তি মানবিকতা অদক্ষ এবং মানবিকতা মুক্তি যুদ্ধকে মুক্তি যোদ্ধাদেরকে তাদের ব্যক্তিগত পারিবারিক দলীয় সম্পদ বানিয়ে পুরো এই মুক্তি যুদ্ধে বা মুক্তি যোদ্ধাদেরকেই বিতর্কিত করেছে এবং তাদেরকে বিদ্বেষিত করে নাই তাদেরকে লাঞ্ছিত করেছে এবং এটাকে একটা মানুষের খুব মানে ঘৃণীর পর্যায়ে নিয়ে গেছে আমরা মনে করি যে দুই হাজার এরকম একটা বড় অর্জন কোন একটা দল বা ব্যক্তি বা গোষ্ঠী জায়গা না গিয়ে এটা জাতীয় একটা পদের মতো করে থাকুক সকলের সম্মানের জায়গায় থাকুক এরপরে যদি কোনো ব্যক্তি এই দুই হাজার চব্বিশের যে গণ যে যেটা আগে একটু জিজ্ঞেস করি মুক্তিযুদ্ধটা মুক্তিযুদ্ধটা কি থাকা উচিত আপনারা তো ছিল যে ওরা না থাকলে কি হবে সেটা প্রমাণ করার জন্য তো মানে ব্যস্ত হয়ে গেছেন আমি দেখতে পাচ্ছি ইসলামিক ছাত্র শিবিরের আহ এটাকে প্রত্যাহার করা হয়েছে প্রকাশনাটা কিন্তু আমি ইসলামিক ছাত্র শিবিরের সেক্রেটারিকে নিজের মুখে বলতে শুনছি যে এটা কেন জাস্টিফাই ওইটা কেন থাকার জন্য আপনি জানেন যে এটার মধ্যে থেকে ও নিজের মুখে উনি বলছেন টেলিভিশনে যে এটা একটা ধারাবাহিকতার একটা অংশ একটা লেখক এটা মনে করছেন আমাদের মধ্যে থেকে এটা এরকম নানা ধরনের এটার মধ্যে এটা হয় এবং সেই বক্তব্য কি ছিল মুসলমানরা ভুল পথ থেকে মুক্ত করছে আল্লাহ মুসলমানদের হেদায়ত করুক বা এটা এটাতে এটা ভালো হোক তাই তো এটা এখানে তো প্রাসঙ্গিক তো বিষয় এটা অন্যদিকে আমি যেটা বুঝাতে চাইছি আপনাকে প্রথম কথাটা আমাদের ন্যাশনকে আমাদের মেসেজটা তো ক্লিয়ার করতে হবে আমরা বুঝাতে চাই যেটা যে দুই হাজার এই অর্জনটাও যেন আমরা কোন ব্যক্তি দল গোষ্ঠী রাজনীতির কোন মার এটা যেন বিতর্কিত না হয় এটা যেন হয় সেই জায়গায় আহ সালে বাংলাদেশ জামাত ইসলামের অবস্থান আমরা বহুবার প্রকাশ করেছি বহুবার পরিষ্কার করেছি আমরা আমাদের কথা স্পষ্ট করেছি যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধারণ করে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে এবং সেই কারণে আপনি দেখেন যে দুই হাজার চব্বিশের এই গণ কয়েকদিন আগে আমাদেরকে নিষিদ্ধ করা হল হলো এই কারণে যে তখনকার আন্দোলন সংগ্রামে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামিক ছাত্র শিবিরকে সরকার এবং তৎকালীন গোয়েন্দা সংস্থার রিপোর্ট অনুযায়ী তাদের কাছে মনে হয়েছে দেশপ্রেমের সামগ্রিক চেতনাটাকে বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির লোকেরা ধারণ করে এই কাজটা করছে আর ছাত্র শিবির তার ছাত্র সংবাদে প্রকাশনা যেটা করেছে তারা এটা পরে যখন বুঝতে পেরেছে বা এটা তাদের নজরে এসছে না না আমি একটু খালি আমি বলছি যে যখন তাদের নজরে এসছে তার প্রত্যাহার করেছে এবং এটার জন্য তারা দুঃখ প্রকাশ করেছে দিদি জানাব এখন আমি যদি আপনাকে আরো ধরি যে এটা তো এই নেগেটিভটাকে যদি আপনি ওভাবে নেন আমি এটা মানে শ্রদ্ধা বলছি যে আমাদের এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ওনার ওনাদের ওখানে যে মহাসচিব হিসাবে শ্রদ্ধেও মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব উনি কাজ করছেন ওনার বাবার সম্পর্কে আমাদের কাছে কি মেসেজ আছে তো সেজন্য কি বিএনপিকে এখন ক্ষমা চাইতে বলতে হবে বা আমরা কি বলবো যে

উনি তো বাংলাদেশের স্বাধীনতা উনি শেষ পর্যন্ত তো চান সাথে মার্চে উনি ভাষণ তার পরবর্তী সময়গুলো আমরা তো লক্ষ্য এই বাংলাদেশ জামাত ইসলামী তেপ্পান্ন বছরে যে নেগেটিভ গুলো বাংলাদেশে আমরা লক্ষ্য করেছি আপনি বাংলাদেশ জামাত ইসলামী সেই পর্যালোচনা তখন ছিল যে আমরা বাংলাদেশ জামাত ইসলামী স্বাধীনতা চাই কিন্তু ভারত সহযোগিতার মাধ্যমে যে ষড়যন্ত্রমূলক ভাবে দেশকে স্বাধীন করে এই দেশকে তাদের একটা অঙ্গরাজ্য বানানোর পরিকল্পনা বা ষড়যন্ত্র করছে এটার সাথে জামাত ইসলামী মতো শেখ মুজিবুর আমার স্বাধীনতা চাই নাই কিন্তু জামাতে ইসলামী স্বাধীনতা চাইছিল এবং চাইছিল হচ্ছে ভারত সাহায্য করবে না এরকম একটা অবস্থার স্বাধীনতা তাই তো ভারতের ষড়যন্ত্রমূলক ওই সহযোগিতাকে সাথে নিয়ে আমরা এবং এই অবস্থানে কোনো অবস্থা এই একাত্তর থেকে পঁচিশ পর্যন্ত কোনো অবস্থা পরিবর্তন হয় নাই তো এটাই ছিল তো

আহ স্বাধীনতা পাইছে এটি ব্যাপারটা এরকম মানে ভারত তার এলিমেন্ট আমি দেখতে গেছি না আপনার

উপদেষ্টা আছে বর্তমান সরকারে তার নাম মাহফুজ আলম তিনি বলেছেন যে চার লাইন শোনাই মুক্তিযুদ্ধের পর কি হয়েছে তা নিয়ে সমালোচনা করুন ইতিহাস পর্যালোচনা করুন কোনো সমস্যা নেই এমনকি মুক্তিযুদ্ধের সময় কি কি ঘটেছে তা নিয়ে তর্কও হতে পারে কিন্তু সে হবে মুক্তিযুদ্ধকে মেনে নিয়ে আপনারা কি মুক্তিযুদ্ধকে মেনে নিয়েছেন নাকি এখানেও আপনাদের একটু আলাদা জায়গা আছে জানাম মাসুদ মানে এতদিন পরে সেই প্রশ্ন করাটাই আসলে অবান্তর এই কারণে যে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির

জামাত ইসলামের মাসুদের এই বক্তৃতার মাধ্যমে সেই একটা প্রতিদ্বন্দ্বী শুনতে পাচ্ছি যে বিএনপির মহাসচিবের পিতার ব্যাপারে যে কথা বলা হচ্ছে এই ফ্যাক্ট চেকিং না করে আপনার যে প্রোপাগান্ডা মেশিন এখন তৈরি হয়েছে বাংলাদেশে তার উপর ভিত্তি করে কথা বললো আপনি দেখেন আমি প্রতিধ্বনি এই জন্য বললাম যে একাত্তর সালে একটা রাজনৈতিক দল দেশ ছেড়ে পালিয়ে গেল ভারতে আরেকটি রাজনৈতিক দল স্বাধীনতার জওরমান যুদ্ধ করলো এখন সেই দলের দিকে

দেখে বাংলাদেশে কথা আওয়ামী লীগ যে ব্লেমটা দিত যে অমোক রাজাকার বিএনপি কে লক্ষ্য করে বলতো অথচ আওয়ামী লীগ কিন্তু আপনার এদেশে সব ভারতে পালিয়ে গেল কলকাতায় পালিয়ে গেল আর একটি দল বিরোধিতা করলো এই স্বাধীনতার যুদ্ধে এই দুটি দলের উদ্দেশ্য হলো

উদাহরণ হবে না কোন দেশে জাতীয় সরকার করে আবার তারা নির্বাচনে অংশগ্রহণ করছে সেখানে একটা নির্বাচন যদি ইলেকশন অংশ নেবেন সেই জন্য আপনারা জাতীয় সরকার করলেন না তাই কি ইলেকশনে অংশ